এ দাদু।
হ্যাঁ।
ধর মোর একটা মোবাইল আছে।
হ্যাঁ।
মুই আরেকটা মোবাইল নিম।
হ্যাঁ।
সমাজে তো মোক কিছু না কবে?
না।
ধর এখান গাড়ি আছে মোর।
হ্যাঁ।
আর একখান গাড়ি নিম।
হ্যাঁ।
কিছুই না কবে?
না।
হ্যাঁ, ধর মনে কর, একটা ঘর আছে।
হ্যাঁ।
আরো একটা দিম।
হ্যাঁ।
মানসি তো কিছুই না কবে?
না।
মোর জিনিস মুই কি করং করং না?
করং।
তা মোর বউ থাকতে আরেকটা বউ আনলে শালা মানসি গেলা কেনে তে কয়, ধরে কেনে?
ওই যে খালি বেলাইনে গেল।
কেনে বেলাইনে গেল? আরে মোর ব্যাপার, মোর বউ আছে একটা, মোক আরো নাগে আরো আনি, মানসি কেনে ধরে? হ্যাঁ? নাই জবাব।
আছে।
কি ক তো?
মানসির মাইয়া না চার পাঁচ, ওটা মুই কং কি, ওই যে সংসার অল্প ফেসা বাড়ি লাগতো, কাপড় বাড়িল, সাবন বাড়িল, অনেক কিছু বাড়ি গেল।
এলা নাগে ওই সাইকেল চালাতে চালাতে সাইকেল দিয়ে হাট যাবার বেয়া নাগে বাইক কিনি।
হ্যাঁ।
এলা বাইক দিয়ে বেয়া নাগে চার চাকা কিনি।
চার চাকা।
ধর এলা বউটা মোর বুড়ো হইছে, আর একটা নিম। মানসি কেনে বিকিয়ে দেয়? ধরে কেনে? ইল্লে করলে তো মানসি, ওই গাড়ি বাড়ি করলে তো ধরে না।